বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন রকম দপ্তরে বিভিন্ন রকম পোস্টে কর্মী নিয়োগের নতুন চাকরির বিজ্ঞপ্তিগুলো আপনাদের সাথে শেয়ার করব, যেখানে ছেলে মেয়ে সকলেই আবেদন জানাতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কেন্দ্র এবং রাজ্য সরকারের কোন কোন দপ্তরে নিয়োগ করানো হচ্ছে, এখানে কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তীতে এরকম চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে এবং তাদেরকে দেখার জন্য বা তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন ভিডিওটা শুরু করি।
মাধ্যমিক পাস যোগ্যতায় রাজ্যের রেল স্টেশনে টিকিট কালেক্টর রিক্রুট করা হচ্ছে। পদের নাম এখানে রয়েছে রেল স্টেশন হল কন্ট্রাক্টর পদে কর্মী রিক্রুট করা হচ্ছে। বয়স এখানে আপনাদের থাকতে হবে আঠেরো থেকে চল্লিশের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা প্রথমে দেওয়া ছিল ন্যূনতম যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস করে থাকতে হবে। এর পাশাপাশি কোনো আইটিআই আপনাদের এখানে লাগবে না। বেতন সংক্রান্ত বিষয় এখানে বলেছে। আবেদন পদ্ধতির কথা এখানে বলেছে, চাকরি প্রার্থীর আবেদনপত্রটি সংগ্রহ করে সঠিকভাবে ফিল আপ করে নির্দিষ্ট সময়ের আগে সরাসরি ড্রপ বক্সে জমা করে আসতে হবে। আবেদন শুরু হচ্ছে হাওড়া স্টেশনে। এখানে বেতন যে কাঠামোর কথা বলেছে, আপনাদের এখানে টিকিট সেলিংয়ের ওপরে একটা কমিশন থাকবে। আবেদনপত্র জমা করার ঠিকানা এখানে দেওয়া হচ্ছে the divisional railway manager, commercial, eastern railway, Howrah, E three annexe, fourth floor, commercial branch, Howrah, pin seven triple one zero one. এই ঠিকানায় আবেদনপত্র জমা করতে হবে কুড়ি মার্চ দু হাজার চব্বিশ সালের মধ্যে। ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে কর্মী রিক্রুট করা হচ্ছে। এর অফিসিয়ালি নোটিশ প্রকাশিত হয়েছে, আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন। তো এখানে কী পোস্টে রিক্রুট করা হচ্ছে সেগুলো এখানে দেওয়া রয়েছে, পরপর এখান থেকে দেখে নেব। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে নতুন করে একাধিক শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রাজ্যের তেইশটি জেলা থেকে পুরুষ মহিলা প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন। বয়সসীমা কী থাকতে হবে সেটা এখানে বলেছে, আঠেরো থেকে ছত্রিশ বছর বয়সের মধ্যে থাকলে আবেদন করতে পারবেন। বয়স আপনাদের হিসাব করতে হবে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ সালের অনুযায়ী। এর পাশাপাশি সংরক্ষিত শ্রেণীর প্রার্থী এখানে বয়সের ছাড় পেয়ে যাবেন। বেতন কাঠামো এখানে রয়েছে পঁয়ত্রিশ হাজার আটশো টাকা থেকে বিরানব্বই হাজার একশো টাকা পর্যন্ত এখানে আপনার বেতন পাবেন। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলেছে অফিসিয়ালি নোটিশে দেওয়া আছে, সেই নোটিশ ডাউনলোড করে দেখে নিতে হবে। আবেদন পদ্ধতির কথা এখানে রয়েছে, এখানে আপনাদেরকে অনলাইনে নাম নথিভুক্ত করতে হবে, অর্থাৎ প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, এরপর সম্পূর্ণ ফর্ম সঠিকভাবে ফিল আপ করতে হবে, প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে সঠিকভাবে আপলোড করতে হবে। পদের নাম এখানে বলেছে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের তরফে নতুন করে টেকনিক্যাল অফিসার পদে কর্মী নিয়োগ করা হচ্ছে সাতাশ জন চাকরি প্রার্থীকে। এখানে আবেদনপত্র আপনারা জমা করতে পারবেন সেকেন্ড এপ্রিল দু হাজার চব্বিশ সাল পর্যন্ত অনলাইনের মাধ্যমে। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে কর্মী রিক্রুট করা হচ্ছে। পদের নাম এখানে বলেছে উৎকর্ষ বাংলা প্রকল্পে data entry operator, block level staff ইত্যাদি পদে আরও নিয়োগ করা হবে।
যোগ্যতা হিসেবে এখানে বলেছে আপনাদেরকে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে। বয়সসীমা এখানে তেইশ থেকে চুয়াল্লিশের মধ্যে আবেদন করতে পারেন। বয়স আপনাদেরকে হিসাব করতে হবে পয়লা মার্চ দু হাজার চব্বিশ সালের অনুযায়ী। বেতন কাঠামো এখানে রয়েছে, শুরুতে বেতন আপনাদের থাকছে এগারো হাজার টাকা থেকে। আবেদন পদ্ধতি এখানে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনপত্র এখানে জমা করতে পারবেন থার্ড এপ্রিল দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সরাসরি অনলাইনের মাধ্যমে। এরপরের বিজ্ঞপ্তি রয়েছে রাজ্য পুলিশের নতুন সাব ইন্সপেক্টর রিক্রুট করা হচ্ছে। পশ্চিমবঙ্গে বর্তমানে পুলিশ সাব ইন্সপেক্টর পদের নতুন কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হল, যেখানে ভারতীয় নাগরিক পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে পুরুষ ও মহিলা প্রার্থীরা এখানে অংশগ্রহণ করতে পারবেন। রাজ্য পুলিশের চারশো চৌষট্টিটি শূন্য পদে সাব ইন্সপেক্টর পদে নিয়োগ করা হবে। পদের নাম দেখে নিয়েছি, এসআই পোস্টে রিক্রুট করা হচ্ছে। মোট শূন্যপদ এখানে রয়েছে চারশো চৌষট্টিটি, এর মধ্যে পুরুষ প্রার্থীদের জন্য রয়েছে একশো চৌষট্টিটি এবং মহিলা প্রার্থীদের জন্য রয়েছে একষট্টি শূন্যপদ। তারপরে সশস্ত্র শাখার পুরুষ প্রার্থীদের জন্য রয়েছে দুশোটি শূন্যপদ। বয়সসীমা এখানে বলেছে আঠেরো থেকে তিরিশের মধ্যে থাকতে হবে। এসসি এসটি ওবিসি প্রার্থী এখানে বয়সের ছাড় পেয়ে যাবেন। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলেছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম গ্র্যাজুয়েশন পাস বা তার সমতুল্য ডিগ্রি থাকতে হবে। এর পাশাপাশি বাংলা ভাষা পড়া, বলা এবং লেখার দক্ষতা থাকতে হবে। আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে রয়েছে, প্রথমে পঁচাশি নম্বরের একটি লিখিত পরীক্ষা হবে, তারপর পনেরো নম্বরের ইন্টারভিউ নেওয়া হবে। দুটি পরীক্ষায় পাস করার পর চাকরি প্রার্থীদের নির্বাচন করা হবে। আবেদনের শেষ তারিখ এখানে রয়েছে, আবেদন আপনাদের শুরু হচ্ছে নয়ই মার্চ দু হাজার চব্বিশ সাল থেকে সাতই এপ্রিল দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এখানে সরাসরি অনলাইন আবেদন করতে পারবেন। এরপরের বিজ্ঞপ্তি রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশে কনস্টেবল রিক্রুট করা হচ্ছে, যার শূন্যপদ ছিল দশ হাজার দুশো পঞ্চান্নটি, সেই শূন্যপদ বাড়িয়ে এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি করা হলো। এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল দশ হাজার দুশো পঞ্চান্নটি শূন্যপদ ছিল, এখন সেটাকে বাড়িয়ে এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি শূন্যপদ করা হলো। কিছু কাস্টে শূন্যপদ বাড়িয়ে দেওয়া হয়েছে এবং কিছু শূন্যপদ কমিয়ে দেওয়া হয়েছে। শূন্যপদগুলো এখানে দেওয়া আছে কোন ক্যাটাগরির কতগুলো শূন্যপদ। দশ হাজার দুশো পঞ্চান্ন থেকে এগারো হাজার সাতশো উনপঞ্চাশ করা হলো। এখানে ইউআরদের জন্য শূন্যপদ রয়েছে এক হাজার দুশো চব্বিশ থেকে কমে আটশো চল্লিশ হলো। এসসিদের শূন্যপদ সাতশো কুড়ি থেকে কমিয়ে ছশো বাহাত্তর করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে শূন্যপদ এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি। অফিসিয়াল নোটিশ এখানে দেওয়া আছে। অফিসিয়াল নোটিশ আপনার আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা পেজে পেয়ে যাবেন। যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা পেজে জয়েন হননি, জয়েন হয়ে যাবেন। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখানে আবেদন করতে গেলে মাধ্যমিক পাস করে থাকতে হবে, বয়স থাকতে হবে আঠেরো থেকে চল্লিশের মধ্যে।
আবেদনের শেষ তারিখ এখানে রয়েছে পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। আবেদন শুরু হবে সাতই মার্চ দু হাজার চব্বিশ সাল থেকে। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে এসএসসির মাধ্যমে অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে চার হাজার একশো আটষট্টিটি শূন্য পদে সাব ইন্সপেক্টর রিক্রুট করা হচ্ছে। পদের নাম আমরা এখানে দেখে নিয়েছি, এসএসসি নতুন করে সাব ইন্সপেক্টর রিক্রুট করা হবে। মোট শূন্যপদ চার হাজার একশো সপ্তাশিটি রয়েছে। বয়সসীমার কথা এখানে বলেছে কুড়ি থেকে পঁচিশের মধ্যে থাকতে হবে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীর বয়সের ছাড় পাবেন। বেতন কত টাকা করে দেওয়া হবে সেটা এখানে বলেছে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা করে আপনাদেরকে বেতন দেওয়া হবে। যোগ্যতা হিসেবে এখানে বলেছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে। আবেদন পদ্ধতি এখানে বলেছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনপত্র এখানে জমা করতে পারবেন আঠাশে মার্চ দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সরাসরি অনলাইনের মাধ্যমে। বন্ধুরা, এরপরে বিজ্ঞপ্তি রয়েছে পশ্চিমবঙ্গের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরে কর্মী রিক্রুট করা হচ্ছে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে। নিয়োগকারী সংস্থার নাম এখানে বলেছে backward classes welfare and tribal ডেভেলপমেন্টের তরফে নিয়োগ করা হচ্ছে। বেতন এখানে রয়েছে বারো হাজার টাকা প্রতি মাসে আপনাদেরকে বেতন দেওয়া হবে। বয়সসীমার কথা এখানে রয়েছে চৌষট্টি বছর বয়সের মধ্যে থাকতে হবে। এখানে যোগ্যতার কথা বলেছে পদ সম্পর্কিত বিষয়ে বিশেষ যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। নিয়োগ পদ্ধতি এবং আবেদন পদ্ধতি এখানে বলেছে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। আবেদনপত্র আগে পাঠানোর প্রয়োজন নেই, যেদিন আপনাদের ওয়ার্কিং ইন্টারভিউ রয়েছে সেদিন আবেদনপত্রের সাথে যাবতীয় ডকুমেন্টস অ্যাটাচ করে আপনাদেরকে নিয়ে যেতে হবে। কী কী ডকুমেন্ট আপনাদেরকে নিয়ে যেতে হবে তার লিস্টগুলো এখানে দেওয়া রয়েছে, সেগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারেন অথবা অফিসিয়ালি নোটিশ ডাউনলোড করে আপনাদেরকে দেখে নিতে হবে। অফিসিয়ালি নোটিশ আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা পেয়ে যাবেন। ইন্টারভিউয়ের তারিখ এবং সময় এখানে রয়েছে সাতই মার্চ দু হাজার চব্বিশ সাল সকাল এগারোটার সময় ইন্টারভিউ সংগঠিত হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তরে বিভিন্ন রকম পোস্টে কর্মী নিয়োগ করানো হচ্ছে। ন্যূনতম যোগ্যতা অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থেকে শুরু করে এখানে আবেদন করতে পারবেন। নিয়োগকারী সংস্থার নাম এখানে বলেছে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তরে তথা জেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ সমিতির পক্ষ থেকে এই নিয়োগ সংঘটিত হচ্ছে। পদের নাম এখানে রয়েছে বিভিন্ন রকম পোস্টে এখানে কর্মী রিক্রুট করা হচ্ছে। প্রথমে এখানে রয়েছে lab technician, staff nurse, clinical psychologist, pharmacist, pharmacist consultant, senior treatment supervisor, ophthalmic assistant, laboratory technician, medical officer, specialist M O. এই সমস্ত পদগুলোতে আবেদন করতে গেলে বিভিন্ন রকম যোগ্যতা আপনাদের থাকতে হবে। পদ অনুযায়ী মোট শূন্যপদ তিনশো অষ্টআশিটি রয়েছে। এখানে যোগ্যতার কথা বলা রয়েছে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে। এর পাশাপাশি সংশ্লিষ্ট ক্ষেত্রে ডিপ্লোমা করে থাকলে আবেদন জানাতে পারবেন। এছাড়াও অন্যান্য বিভিন্ন ধরনের পদে আবেদনের জন্য সংশ্লিষ্ট ক্ষেত্রে ডিগ্রি কিংবা ডিপ্লোমা অথবা এএনএম কিংবা জিএনএম করে থাকলে এখানে আবেদন জানাতে পারবেন। বয়স থাকতে হবে আঠেরো থেকে সাতষট্টি বছর বয়সের মধ্যে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। মাসিক বেতন এখানে রয়েছে বিভিন্ন রকম পদের ক্ষেত্রে বিভিন্ন রকম বেতন রয়েছে, তবে ন্যূনতম তেরো হাজার টাকা আপনাদের এখানে বেতন থাকছে, অর্থাৎ স্টার্টিং বেতন আপনাদের শুরু হচ্ছে তেরো হাজার টাকা থেকে ষাট হাজার টাকা এখানে রয়েছে। পঁয়ত্রিশ হাজার টাকা বেতন রয়েছে, পঁচিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা এবং আঠেরো হাজার টাকা।
আবেদন পদ্ধতি এখানে বলেছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনপত্র আপনারা এখানে জমা করতে পারবেন আঠাশে মার্চ দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সরাসরি অনলাইনের মাধ্যমে। দু হাজার উনপঞ্চাশটি শূন্য পদে এসএসসিতে নিয়োগ করছে মাধ্যমিক পাস যোগ্যতায়। নিয়োগকারী সংস্থা এখানে বলেছে দেশের অন্যতম নিয়োগকারী সংস্থা এসএসসি তথা স্টাফ সিলেকশন কমিশনের তরফে কর্মী নিয়োগ করা হচ্ছে। মোট শূন্যপদ এখানে রয়েছে দু হাজার উনপঞ্চাশটি শূন্যপদে রিক্রুট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা এখানে বলেছে যে কোনো স্বীকৃত বোর্ড কিংবা ইউনিভার্সিটি থেকে মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক কিংবা স্নাতক পাস করে থাকলে আবেদন জানাতে পারবেন। বয়স থাকতে হবে আঠেরো থেকে বিয়াল্লিশের মধ্যে। নিয়োগ পদ্ধতি এখানে বলেছে লিখিত পরীক্ষা, দক্ষতা পরীক্ষা ও ডকুমেন্টস ভেরিফিকেশন এবং ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুট করা হবে। অনলাইনের মাধ্যমে আপনাদেরকে এখানে আবেদন করতে হবে। এখানে আবেদনপত্র জমা করতে পারেন আঠেরোই মার্চ দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। এরপর বিজ্ঞপ্তি রয়েছে ডিএম অফিসে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে ক্লার্ক নিয়োগ করানো হচ্ছে, যার বেতন দশ হাজার টাকা থেকে শুরু হচ্ছে। নিয়োগকারী সংস্থা নাম এখানে রয়েছে পশ্চিমবঙ্গ জেলা লেভেল ডিএম তথা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসের তরফে নেওয়া হচ্ছে কর্মী। পদের নাম এখানে রয়েছে ক্লার্ক পদে কর্মী রিক্রুট করা হবে, যার বেতন এখানে রয়েছে দশ হাজার টাকা। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে রয়েছে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের এখানে রিক্রুট করা হবে। আবেদন পদ্ধতি সরাসরি ইন্টারভিউয়ের জন্য আবেদন জানাতে হবে, অর্থাৎ আগে আবেদনপত্র পাঠানোর প্রয়োজন নেই। যেদিন আপনাদের ওয়ার্ক ইন্টারভিউ রয়েছে সেদিন আবেদনপত্রের সাথে যাবতীয় ডকুমেন্টস অ্যাটাচ করে আপনাদেরকে নিয়ে যেতে হবে। কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে তার লিস্ট এখানে দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতার কথা এখানে রয়েছে পদ সম্পর্কিত বিষয়ে বিশেষ যোগ্যতা ও দক্ষতা থাকা দরকার। সেক্ষেত্রে রিটায়ার্ড সরকারি কর্মীরা নিয়োগে আবেদন জানাতে পারবেন, অর্থাৎ যে সমস্ত রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয়িরা রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। বয়স থাকতে হবে এখানে চৌষট্টি বছর বয়সের মধ্যে। ইন্টারভিউয়ের তারিখ এবং সময় রয়েছে ছয় মার্চ দু হাজার চব্বিশ সাল সকাল এগারোটার সময়। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে দামোদর ভ্যালি কর্পোরেশনে কর্মী রিক্রুট করা হচ্ছে লিখিত পরীক্ষা ছাড়াই। দামোদর ভ্যালি কর্পোরেশন হলো ভারত সরকারের বিদ্যুৎ মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। এখানে পার্ট টাইম কনসালট্যান্ট নিয়োগ করা হবে জানিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দেশের পুরুষ ও মহিলা সহ সকল যোগ্য প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। এখানে নিয়োগটি সম্পূর্ণ চুক্তিভিত্তিক হবে। কতদিনের জন্য চুক্তিভিত্তিক হবে সেটা এখানে দেওয়া আছে এবং কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে সেগুলো আমরা এখান থেকে দেখে নেব। পদের নাম এখানে বলেছে টেকনিক্যাল এক্সপার্ট পোস্টে রিক্রুট করা হবে। এই পদের জন্য একটি শূন্য পদ রয়েছে। যোগ্যতা হিসেবে এখানে বলেছে প্রার্থীদের ইঞ্জিনিয়ারিংয়ে গ্র্যাজুয়েট হতে হবে, সাথে বারো বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে সংশ্লিষ্ট ক্ষেত্রে। বয়স থাকতে হবে পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে। এছাড়াও সংরক্ষিত শ্রেণীর প্রার্থী এখানে বয়সের ছাড় পেয়ে যাবেন। বেতন এখানে রয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। নিয়োগ পদ্ধতি এখানে বলেছে ইন্টারভিউয়ের ভিত্তিতে এখানে প্রার্থীদের শর্টলিস্ট করা হবে। অনলাইনে আবেদনের ভিত্তিতে পরবর্তী ক্ষেত্রে ইন্টারভিউয়ের মাধ্যমে উপযুক্ত প্রার্থী এখানে নিয়োগ করা হবে।
নিয়োগের সময়সীমা এখানে রয়েছে মোট এক বছরের চুক্তিভিত্তিতে আপনাদের রিক্রুট করা হবে। প্লেস অফ পোস্টিং কোথায় হবে সেটা এখানে রয়েছে দামোদর ভ্যালি কর্পোরেশনের যে কোনো আঞ্চলিক অফিসে নিয়োগ করা হবে প্রার্থীকে। আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনের সময়সীমা এখানে রয়েছে এগারোই মার্চ দু হাজার চব্বিশ সালের মধ্যে আবেদন করতে হবে। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে ভারত ইলেকট্রনিক্স সংস্থায় নতুন কর্মী রিক্রুট করা হচ্ছে, যার বেতন রয়েছে তিরিশ হাজার টাকা। ভারত ইলেকট্রনিক্স সংস্থায় ট্রেনিং ইঞ্জিনিয়ার কর্মী নিয়োগ করা হবে। এখানে শতাধিক শূন্যপদ রয়েছে। ইচ্ছুক প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। এখানকার পদগুলি স্থায়ী রিক্রুট করা হবে। রিক্রুট করা হবে ট্রেনিং ইঞ্জিনিয়ার পোস্টে মোট শূন্যপদ পাঁচশো সতেরোটি রয়েছে। যোগ্যতা হিসেবে এখানে বলেছে যে কোনো একটি শাখায় আপনাদেরকে ডিগ্রি থাকতে হবে, যেরকম এখানে বলেছে ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন অথবা মেকানিক্যাল অথবা কম্পিউটার সায়েন্স অথবা মেকানিক্যালে ডিগ্রি থাকলে এখানে আবেদন করতে পারবেন। বয়সসীমা থাকতে হবে তিরিশ বছর বয়সের মধ্যে। এর জন্য বেতন রয়েছে তিরিশ হাজার টাকা প্রতি মাসে। নিয়োগ পদ্ধতি এখানে রয়েছে কম্পিউটার বেসড পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। নিয়োগের সময়সীমা এখানে রয়েছে মোট দু বছরের চুক্তিভিত্তিতে আপনাদের রিক্রুট করা হবে। আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে করতে হবে, সেটা আমরা প্রথমে দেখে নিয়েছি। আবেদন মূল্য হিসেবে জেনারেল ওবিসি ইডব্লিউএস প্রার্থীর ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা প্লাস আঠেরো পার্সেন্ট এখন জিএসটি আপনাকে দিতে হবে। আবেদনের সময়সীমা এখানে রয়েছে তেরোই মার্চ দু হাজার চব্বিশ সাল মধ্যে আবেদনপত্র জমা করতে হবে। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে তিনশো চোদ্দোটি শূন্য পদে স্টিল অথরিটি অফ ইন্ডিয়া লিমিটেডে কর্মী রিক্রুট করা হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতায়। Steel Authority of India Limited trainee পদে কর্মী নিয়োগ করা হবে। এই নিয়োগটিতে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। বিভিন্ন স্টিল প্ল্যান্টে পোস্টিং দেওয়া হবে প্রার্থীদের। রিক্রুট করা হবে অপারেশন কাম টেকনিশিয়ান ট্রেনি পোস্টে। শূন্যপদ এখানে রয়েছে তিনশো চোদ্দোটি শূন্যপদ রয়েছে। বিভিন্ন ট্রেড এখানে রয়েছে, যেমন metrology, electrical, mechanical, instrumentation trainee, chemical, ceramic, electronics, computer, I T, draughtsman, এই সমস্ত ট্রেডে রিক্রুট করা হবে। যোগ্যতা এখানে বলেছে মাধ্যমিক পাস করে থাকতে হবে, সাথে তিন বছরের ডিপ্লোমা থাকতে হবে, বয়স থাকতে হবে আঠাশ বছর বয়সের মধ্যে। এই জন্য বেতন রয়েছে প্রার্থীর বার্ষিক দেওয়া হবে টেন পয়েন্ট ফোর লাখ টাকা বেতন দেওয়া হবে। নিয়োগ পদ্ধতি এখানে বলেছে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের ভিত্তিতে নিয়োগ করা হবে। জেনারেল নলেজ, লজিক্যাল রিজনিং এবং কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড বিষয়ে পরীক্ষা নেওয়া হবে। আবেদন পদ্ধতি এখানে বলেছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন মূল্য হিসেবে জেনারেল, ইডব্লিউএস এবং ওবিসি প্রার্থীর ক্ষেত্রে পাঁচশো টাকা, এসসি এসটি পিডব্লিউ বিডি প্রার্থীর ক্ষেত্রে দুশো টাকা। আবেদনের সময়সীমা এখানে রয়েছে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল থেকে আবেদনপত্র শুরু হয়েছে এবং আবেদন করতে পারবেন আঠেরোই মার্চ দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে ডাব্লিউবিপিআরডির মাধ্যমে ক্লাস এইট পাস যোগ্যতায় ছ হাজার শূন্য পদে কর্মী রিক্রুট করা হবে।
পশ্চিমবঙ্গের তেইশটি জেলায়। শূন্য পদের নাম এখানে বলেছে ডাব্লিউবিপিআরডির প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী গ্রুপ ডি ও গ্রুপ সি উভয় লেভেলের পদে কর্মী রিক্রুট করা হবে। শূন্য পদের সংখ্যা এখানে রয়েছে ছ হাজার প্লাস। শিক্ষাগত যোগ্যতা এখানে বলেছে ন্যূনতম ক্লাস এইট পাস থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েট পাস যোগ্যতায় আবেদন জানাতে পারবেন। বয়স থাকতে হবে আঠেরো থেকে চল্লিশের মধ্যে। আবেদন প্রক্রিয়া এখানে বলেছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে বলেছে প্রথমে লিখিত পরীক্ষা হবে এবং তারপর বিশেষ পদের ক্ষেত্রে কম্পিউটার টেস্ট হবে এবং সবশেষে ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে ন্যূনতম যোগ্যতায় রাজ্যের বন দপ্তরে কর্মী রিক্রুট করা হচ্ছে। সম্প্রতি যে নিয়োগের কথা তুলে ধরা হয়েছে তা হলো বন দপ্তরের নিয়োগ। বন দপ্তর কর্তৃক জানানো হয়েছে এক্ষেত্রে প্রায় হাজারের মতো শূন্যপদ পূরণ করতে চলেছে। জানা গিয়েছে রাজ্য সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ নিয়োগ অর্থাৎ সিভিক ভলান্টিয়ার মতো বন দপ্তরের ভলান্টিয়ার পদে নিয়োগ করা হবে। তবে আপাতত এক্ষেত্রে শূন্যপদ কম হলেও পরবর্তীতে এই শূন্যপদ আরও বাড়তে পারে বলে অভিজ্ঞ মহলের ধারণা। জানা গিয়েছে বন দপ্তরের ভলান্টিয়ার পদে নিয়োগ করা হবে এবং এক্ষেত্রে চাকরির মেয়াদ থাকবে ষাট বছর পর্যন্ত। ষাট বছর পরে প্রার্থীকে ভাতা প্রদান করা হতে পারে এমনটাই জানা গিয়েছে। যারা এই পদে নিযুক্ত হবেন তাদের মাসিক বেতন হিসেবে আপাতত বারো হাজার টাকা করে দেওয়া হবে এমনটাই জানা গিয়েছে। তবে শূন্যপদ এখনও পর্যন্ত স্পষ্টভাবে বলা হয়নি। এরপর বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যে গ্রুপ ডি গ্রুপ সি পদে কর্মী রিক্রুট করা হচ্ছে। তেইশটি জেলা থেকে আবেদন করতে পারবেন। কী কী পোস্টে রিক্রুট করা হচ্ছে সেগুলো এখানে রয়েছে। এখানে তিন ধরনের আলাদা আলাদা পদে নিয়োগ করা হবে, গ্রুপ ডি এবং গ্রুপ সি এবং গেস্ট টিচার পোস্টে রিক্রুট করা হবে। বয়সসীমার কথা এখানে রয়েছে বাষট্টি বছরের নিচে থাকতে হবে। পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ সালের নিচে বয়সটা থাকতে হবে। আবেদন প্রক্রিয়া অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে, অর্থাৎ এখানে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে রিক্রুট করা হবে। যেদিন আপনাদের ওয়ার্কিং ইন্টারভিউ রয়েছে সেদিন আবেদনপত্রের সাথে যাবতীয় ডকুমেন্ট অ্যাটাচ করে নিয়ে যেতে হবে। বাছাই প্রক্রিয়া এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে, ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। এখানে কোনো রকম লিখিত পরীক্ষা হচ্ছে না। কী কী ডকুমেন্ট আপনাকে নিয়ে যেতে হবে তার লিস্ট এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। ইন্টারভিউয়ের তারিখ এখানে রয়েছে আঠেরোই মার্চ দু হাজার চব্বিশ সাল সকাল এগারোটার আগে উপস্থিত হতে হবে নির্দিষ্ট ঠিকানায়। ঠিকানাটা একবার দেখে নেবেন, অফিসিয়ালি নোটিশে দেওয়া আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করছি কেন্দ্র এবং রাজ্য সরকার ক্লাস এইট পাস যোগ্যতা থেকে শুরু করে বিভিন্ন রকম দপ্তর বিভিন্ন রকম পোস্টে কর্মী নিয়োগ করানো হচ্ছে। ছেলেমেয়ে সকলেই এখানে আবেদন জানাতে পারবেন পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে এবং পশ্চিমবঙ্গের তেইশটি জেলায় নিয়োগ করানো হচ্ছে বিভিন্ন রকম দপ্তরে বিভিন্ন রকম পোস্টে। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কোনো কোনো রকম বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন বন্ধুরা, দেখা হবে পরে ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের খেয়াল রাখবেন। All Bangla Studio YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।